আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, পাঁচ কারণে আলোচনায় নিশোর দাগি। ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলো সাড়া ফেলেছে। সবকটি বাংলা সিনেমাই কম বেশি আলোচনায় রয়েছে। এর মধ্যে অন্যতম শিহাব শাহীনের দাগি। চলতি সপ্তাহে একটি মাল্টিপ্লেক্সে বেড়েছে সিনেমাটির প্রদর্শনীর সংখ্যা। কিন্তু কেন সিনেমাটি দর্শকের প্রশংসা পাচ্ছে, জেনে নেওয়া যাক সম্ভাব্য পাঁচটি কারণ। দেশীয় গল্পের আমেজ, দাগির গল্প চেনা। চলতি শতকের শুরুর দিকে উত্তরবঙ্গের এক মফস্বল শহরের প্রেক্ষাপট তৈরি হয়েছে সিনেমাটিতে। খুনের দায়ে 14 বছর সাজা কাটার পর ছাড়া পায় একজন দাগির সঙ্গে যা হয় তাই দেখানো হয়েছে সিনেমাটিতে। গল্প ও চিত্রনাট্য এই দেশীয় আমেজের কারণেই দর্শক সহজেই একাত্ম হতে পেরেছে সিনেমাটির সঙ্গে। ছবিতে উঠে এসেছে সীমান্তবর্তী শহরের বেকার তরুণদের চোরাচালানে জড়িয়ে পড়ার টোপ, এসেছে প্রেমিক যুগলের সম্পর্কের দ্বিধা, পারিবারিক দ্বন্দ্ব। সিনেমার পাত্রপাত্রীদের যেভাবে দেখানো হয়েছে সেটাও যথেষ্ট বাস্তবসম্মত। অনেক দর্শক তাই মন্তব্য করেছেন, দেখার সময় দাগিকে সিনেমা মনে হয়নি, বরং মনে হয়েছে নিজেদের চেনা গণ্ডি থেকে তুলে আনা কোনো একটি ঘটনা, যেন চোখের সামনেই সব ঘটে চলেছে। চরিত্রগুলো এতটা চেনা যে তাদের আবেগ মনের অজান্তেই আবেগ প্লুত হয়েছে অনেক দর্শকের। জমাটি চিত্রনাট্য আর মনে রাখার মতো সংলাপ। দাগির চিত্রনাট্য বহুমাত্রিক। প্রাচচিত্রের গল্পের সঙ্গে শিশুদের জন্য গুড টাচ ব্যাড টাচ বোঝার প্রয়োজনীয়তা, পারিবারিক যৌন হয়রানি, জেন জি জেন আলফার সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরতা তুলে এনেছেন নির্মাতারা। এজন্যই অনেক দর্শক সিনেমাটি দেখার সময় নিজেদের একাত্ম করতে পেরেছেন। আলাদাভাবে শুনলে হয়তো বিশেষ কিছু মনে হবে না, কিন্তু পর্দায় দেখার সময় দাগির সংলাপও ছুঁয়ে যায়। দাগি আসামি মনের রাগকে বশ মানাতে বারবার যখন বলতে থাকে আল্লাহর দুনিয়ার সব সুন্দর, ফুল সুন্দর, পাখি সুন্দর, তখন চোখ ফেরানো যায় না। তেমনি জেরিনের সঙ্গে খুনসুটি, বড় এক দুঃসংবাদ পেয়ে রাগে ফুঁসতে থাকা তরুণের চরিত্র ভালো লাগে। নিশোর উপস্থিতি। দাগি পুরোপুরি নিশোময় সিনেমা। প্রায় প্রতিটি ফ্রেমেই তিনি আছেন। সিনেমায় নিজের উপস্থিতির এক শক্তিশালী ছাপ রেখে যেতে পেরেছেন তিনি। সুড়ঙ্গর পর দ্বিতীয় সিনেমায়ও মনে রাখার মতো অভিনয় করেছেন নিশো। নিশান চরিত্রের জন্য ওজন বাড়িয়েছেন। 14 বছর জেল খেটে অনিশ্চয়তা আর স্বপ্ন নিয়ে বাড়িতে ফেরা যুবকের চরিত্রে তিনি অসাধারণ। শেষ দিকের অ্যাকশন আর শুরুর দিকের রোম্যান্টিক দৃশ্য দুটোতেই নিজের জাত চিনিয়েছেন তিনি। সবচেয়ে নজর কাড়ে তার অভিব্যক্তি। চোখের পলকে তিনি যেভাবে অভিব্যক্তি বদলেছেন সেটা ছিল দেখার মতো।
অভিনয়ের টান কেবল নিশো নন, তাকে যোগ্য সঙ্গত দিয়েছেন সিনেমাটির অভিনয়শিল্পীরা। জেরিন চরিত্রে অভিনয় নেত্রী হিসাবে আরও পরিণত অভিনয় উপহার দিয়েছেন তমা মির্জা। সিনেমার প্রথম অংশে বেকার প্রেমিককে নিয়ে ত্যক্ত বিরক্ত জেরিন থেকে দ্বিতীয়ার্ধের সংসারী জেরিন হিসাবে তাকে মনে রাখতেই হবে। তবে সিনেমার সবচেয়ে বড় চমক সুনেরাহ বিনতে কামাল। কথা বলতে না পারা তরুণী লিখনের চরিত্রে তিনি ভালো কাজ করেছেন। শুধু অভিব্যক্তি দিয়ে কিছু না বলেও অনেক কিছু অনেক কথা বলেছেন তার চোখ দিয়ে। কলকাতার অবাঙালির ব্যবসায়ী রণজিৎ চরিত্রে শহীদুজ্জামান সেলিমও ভালো করেছেন। ভারতীয় চোরাকারবারির চরিত্র হিন্দি বাংলা মেশানো সংলাপ মিলিয়ে খল চরিত্রে তিনি বেশ মানিয়ে গেছেন। একই কথা রাশেদ মামুন অপুর ক্ষেত্রেও প্রযোজ্য। তার কুর হিসাবে হাসি আর চোরা চাহনি ভয় ধরিয়ে দেয়। নিশানের বন্ধু বাবুর চরিত্র রাজীব সালেহীন, নিশানের বাবার চরিত্রে গাজী রাকায়েত ছিলেন যথাযথ। সন্তানহারা মায়ের চরিত্রে মনিরা আক্তার মিঠুও ভালো করেছেন। নির্মাণে মুন্সিয়ানা। পর্দায় চেনা গল্পকে যেভাবে হাজির করতে চেয়েছেন সেটা ভালোভাবেই পেরেছেন শিহাব শাহীন। দীর্ঘ বিরতির পর নিজের দ্বিতীয় সিনেমা নির্মাণ করতে গিয়ে দক্ষতার প্রমাণ দিয়েছেন তিনি। সিনেমা জুড়ে একটি পরিমিত বোধ ধরে রাখার চেষ্টা করেছেন তিনি। নির্মাণ, আবহাওয়া, সঙ্গীতের ব্যবহার, গান মিলিয়ে পুরো সিনেমাতেই ছিল যত্নের ছাপ। সে কারণে হয়তো দর্শকের প্রশংসা পেয়েছে সিনেমাটি। এটি সেরা নির্মাণ কিনা জানতে চাইলে নির্মাতা শিহাব শাহীনও বলেন, তার কেরিয়ারের সেরা কাজ এটিই। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।